দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মালয়েশিয়া সফরের প্রথম দিনে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি সরবরাহ, ব্যবসা ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়া দুই দেশের মধ্যে হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক মোট তিনটি নোট বিনিময় হয়েছে। মঙ্গলবার পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর তাদের উপস্থিতিতে সব সমঝোতা হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। এর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ে সমঝোতা স্মারকে সই করেন মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালিদ বিন নরদিন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তরলীকৃত গ্যাস বা এলএনজি অবকাঠামো, পেট্রোলিয়াম পণ্য এবং অবকাঠামো নিয়ে সহযোগিতা বিষয়ে সমঝোতায় সই করেন মালয়েশিয়ার ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী আমির হামজা বিন আজিজান এবং জ্বালানি উপদেষ্টা Fauzul Kabir Khan. Malaysia Institute of Strategic and International Studies এবং Bangladesh Institute of International and স্টাডিজের মধ্যে সহযোগিতার বিষয়ে সই করেন আইএসআইএস মালয়েশিয়ার চেয়ারম্যান ফায়েজ আবদুল্লাহ এবং মালয়েশিয়ায় বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। মালয়েশিয়ার মান নিয়ন্ত্রণকারী কোম্পানি এমআইওএমএস এর সঙ্গে Bangladesh Malaysia Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতার বিষয়ে সমঝোতায় সই করেন এমআইএমওএস এর সিইও মোহাম্মদ ফৌজি ইয়াহিয়া এবং বিএমসিসিআইয়ের সাব্বির আহমেদ খান। ব্যবসায়িক কাউন্সিল গঠনের বিষয়ে মালয়েশিয়ার National Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এন গোবালা কৃষাণ এবং বাংলাদেশের এফবিসিসিআইয়ের প্রশাসক হাফিজুর রহমান সমঝোতা স্মারকে সই করেন। অনুষ্ঠানে উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ বিষয়ে দুটি নোট বিনিময় করেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী উতামা হাজি মোহাম্মদ বিন হাজি হাসান এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আর হালাল ইকোসিস্টেমের সহযোগিতার বিষয়ে নোট বিনিময় করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দপ্তর উপমন্ত্রী জুলকিফলি বিন হাসান ও বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এদিন সকালে পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের দুটি বৈঠক হয়। সেখানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নিজ দেশের পক্ষে নেতৃত্ব দেন। বৈঠকে উভয় দেশের মধ্যে জ্বালানি রপ্তানি, জ্বালানি সহযোগিতা, শিক্ষা, পর্যটন, বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়। Probash Kantho news desk.